সর্বোচ্চ শেয়ারকারী এই ভিডিওতে, সর্বোচ্চ লাইককারী, আমরা তাদেরকে দেখে শুনে 1 উইকসের মধ্যে আমরা হচ্ছে কি ঘোষিত করব যে আসলে কে আসলে বিজয়ী হয়েছে।
আচ্ছা আচ্ছা, যে বেশি শেয়ার করবে, লাইক করবে, তাকেই পুরস্কার দেওয়া হবে।
জি, তাকে পুরস্কার দেওয়া হবে। সব বেশি বেশি করে শেয়ার করেন ইনশাল্লাহ। ওয়াইটি আলট্রা এই স্মার্ট ওয়াচটা দিয়ে এটার মধ্যে হচ্ছে 8টা বেল্ট পেয়ে যাবেন। আর এই 8টা বেল্ট খুবই অসাধারণ অসাধারণ এবং এটা খুবই একটা দুর্দান্ত প্রোডাক্ট এবং এটা খুবই একটা ফেমাস প্রোডাক্ট। একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, একটা কাভার পেয়ে যাবেন, 8টা বেল্ট, স্টিল বেল্টও পেয়ে যাবেন। কিন্তু এই প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র আমরা ঈদ উপলক্ষে 1090 টাকা।
আচ্ছা,
C60 ultra 2, এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার 7টা স্টেপ আছে এবং কি ব্যাটারি আলহামদুলিল্লাহ খুব ভালো।
C60।
একটা হচ্ছে চার্জার আছে, একটা হচ্ছে কাভার আছে। তাছাড়াও কিন্তু দেখতে কিন্তু বক্সটাও খুব সুন্দর এবং গিফট করার জন্য আবার ঈদের সময় পরার জন্য 7 দিনে 7 কালারের স্টেপ আছে। সো এই স্মার্ট ওয়াচটা প্রাইস হচ্ছে আমরা মাত্র আপনাদের জন্য 1090 টাকা। তারপর যদি দেখাই, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো স্মার্ট ওয়াচ চান তাদের জন্য হচ্ছে এই স্মার্ট ওয়াচটা খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে কার্ভের মধ্যে থাকবে ফুল বডি এবং স্টেপ দেখেন খুবই ডিফারেন্ট ডিফারেন্ট স্টেপগুলো, মোট 7টা স্টেপ আছে। তাছাড়া একটা হচ্ছে চার্জার আছে। এই স্মার্ট ওয়াচটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র 1250 টাকা। এটা স্মার্ট ওয়াচ দেখেন, এটা কিন্তু আপুদের জন্য কিন্তু খুবই একটা সুন্দর স্মার্ট ওয়াচ এবং দেখেন ভাইয়াদের জন্য আপুদের জন্য, ভাইয়াও পড়তে পারবেন আপুও পড়তে পারবেন এবং একটা ইয়ারবাডসও আছে। আর আলট্রাবাডস প্রো সিরিজের রেড বা একটা স্টেপ আছে।
আচ্ছা,
পুরো এই প্যাকেজটা রাখছি প্রাইস মাত্র 1650 টাকা। এই সিরিজ 10-এর একটা স্মার্ট ওয়াচ, এই সিরিজ 10-এর স্মার্ট ওয়াচটা কিন্তু খুবই একটা দুর্দান্ত স্মার্ট ওয়াচ। দেখেন এই স্মার্ট ওয়াচ 8টা বেল্ট পেয়ে যাবেন, 3 কালারের হচ্ছে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, ব্ল্যাক আছে, সিলভার আছে এবং এই যে পিঙ্ক কালার আছে।
জি জি,
এবং এই স্মার্ট ওয়াচের প্রাইস হচ্ছে বর্তমানে আমার মাত্র 1200 টাকা। তারপর আরো একটি মডেল আছে, এটা হচ্ছে D308, খুবই সুন্দর স্মার্ট ওয়াচ এবং দেখেন 8টা স্টেপ ভাই, 8টা স্টেপ এবং কালো বেল্ট পেয়ে যাবেন, আবার পিঙ্ক কালার পেয়ে যাবেন।
D300, 8টা স্টেপ।
আপু ভাইয়াকে গিফট করতে পারেন, ভাইয়া আপুকে গিফট করতে পারেন। কিন্তু আপনারা এই অসাধারণ স্মার্ট ওয়াচটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র পুরো এই প্যাকেজ সহ ইয়ারবাডস, কাভার এবং স্মার্ট ওয়াচ সহ প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা।
আসসালামু আলাইকুম ইমতিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, শুনছি স্মার্ট ওয়াচ কিনলে নাকি স্পিকার ফ্রি দিচ্ছেন, এটা কি সত্য?
জি, ঈদ উপলক্ষে স্মার্ট ওয়াচ থাকবে এবং কি স্পিকার থাকবে। এই বিয়ের স্পিকারটা এটা হচ্ছে আমাদের গিভ ওয়ে থাকবে।
আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারী এই ভিডিওতে, সর্বোচ্চ লাইককারী, আমরা তাদেরকে দেখে শুনে 1 উইকসের মধ্যে আমরা হচ্ছে কি ঘোষিত করব যে আসলে কে আসলে বিজয়ী হয়েছে।
আচ্ছা আচ্ছা, যে বেশি শেয়ার করবে, লাইক করবে, তাকেই পুরস্কার দেওয়া হবে।
জি, তাকে পুরস্কার দেওয়া হবে। সব বেশি বেশি করে শেয়ার করেন ইনশাল্লাহ।
আজকে কোনটা থেকে শুরু করবেন?
আজকে শুরু করবো ওয়াইটি আলট্রা এই স্মার্ট ওয়াচটা দিয়ে। এটার মধ্যে হচ্ছে 8টা বেল্ট পেয়ে যাবেন। আর এই 8টা বেল্ট খুবই অসাধারণ অসাধারণ এবং এটা খুবই একটা দুর্দান্ত প্রোডাক্ট এবং এটা খুবই একটা ফেমাস প্রোডাক্ট। একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, একটা কাভার পেয়ে যাবেন, 8টা বেল্ট, স্টিল বেল্টও পেয়ে যাবেন। কিন্তু এই প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র আমরা ঈদ উপলক্ষে 1090 টাকা, 1090 টাকা।
আচ্ছা, অনলি 1090।
এবং সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পেয়ে যাবেন কিন্তু আপনারা কি স্পিকার,
স্পিকার কোনটা একটু দেখিয়ে দিলে ভালো।
V8 এর এই স্পিকারটা পেয়ে যাবেন কিন্তু ট্রান্সপারেন্ট স্পিকারটা পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন দ্বিতীয় জন একটা Lenovo neckband, তৃতীয় জন পেয়ে যাবেন কিন্তু এই স্মার্ট ওয়াচটা i10 Pro, i10 Pro।
ওয়াও, অসাধারণ। নেকব্যান্ড। ও আচ্ছা আচ্ছা
সব বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করেন কিন্তু আপনারা ইনশাল্লাহ। 1090 টাকা পেয়ে যাবেন আমাদের থেকে কি আপনার হচ্ছে YT ultra এই স্মার্ট ওয়াচটা, যেটা হচ্ছে 8টা বেল্টের মধ্যে খুবই অসাধারণ এবং কি আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আমাদের শোরুমে এটা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 74 তলায় 195 নম্বর দোকান Raizel mart. তারা কিন্তু এই শোরুমে এসে কিন্তু আপনারা ভিজিট করে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে দেখেন এটা একটা স্মার্ট ওয়াচ C60 Ultra 2, এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার 7টা স্টেপ আছে এবং কি ব্যাটারি অ্যাম্পিয়ার আলহামদুলিল্লাহ খুব ভালো।
C side
একটা হচ্ছে চার্জার আছে, একটা হচ্ছে কাভার আছে। তাছাড়াও কিন্তু দেখতে কিন্তু বক্সটা খুব সুন্দর এবং গিফট করার জন্য আবার ঈদের সময় পরার জন্য 7 দিনে 7 কালারের স্টেপ আছে। সো এই স্মার্ট ওয়াচটা প্রাইস হচ্ছে আমরা মাত্র আপনাদের জন্য 1090 টাকা, অনলি 1090 টাকা।
অনলি 1090,
তারপর যদি দেখাই, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো স্মার্ট ওয়াচ চান তাদের জন্য হচ্ছে এই স্মার্ট ওয়াচটা খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে কার্ভের মধ্যে থাকবে ফুল বডি এবং স্টেপ দেখেন খুবই ডিফারেন্ট ডিফারেন্ট স্টেপগুলো, মোট 7টা স্টেপ আছে। তাছাড়া একটা হচ্ছে চার্জার আছে। এই স্মার্ট ওয়াচটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা পেয়ে যাবেন আমার থেকে এই অসাধারণ স্মার্ট ওয়াচটা।
1250।
মডেল নাম্বারটা মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা অর্ডার কনফার্ম করে ফেলতে পারবো। এবং আমার প্রিয় আপুদের জন্য দেখেন, আপুদের জন্য হচ্ছে খুবই অসাধারণ স্মার্ট ওয়াচ, কতগুলো সুন্দর সুন্দর বেল্ট কিন্তু এই স্টেপগুলো সহ মোট 8টা স্টেপ এবং ব্যাটারি অ্যাম্পিয়ারও আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে ভাইয়ারও আপুদেরকে গিফট করতে পারেন এই রমজান উপলক্ষে। এই স্মার্ট ওয়াচটা প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র 1980 টাকা, 1980 টাকা প্রাইস রাখছি, মাত্র 1980 টাকা প্রাইস রাখছি।
অনলি 1980,
তারপর যদি আরেকটা স্মার্ট ওয়াচ দেখাই, এটা কিন্তু হচ্ছে কি আপনার এই একটা কার্ভ ডিসপ্লের মধ্যে একটা স্মার্ট ওয়াচ এবং খুবই ফেমাস একটা স্মার্ট ওয়াচ। মডেলটাও কিন্তু আপনারা সবাই চিনেন, KW 39 max, sorry KW 13 max. এটাও কিন্তু খুবই একটা ভালো স্মার্ট ওয়াচ এবং এই স্মার্ট ওয়াচের প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা রাখছি।
1250,
তারপর যদি একটু এদিকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুটো স্মার্ট ওয়াচ কম্বো। যারা হচ্ছে মানে কাপল স্মার্ট ওয়াচ করতে চান তাদের জন্য হচ্ছে এই কাপল স্মার্ট ওয়াচ 13টা স্টেপ পেয়ে যাবেন, দুটো স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, একটা কাভার পেয়ে যাবেন এবং একটা তসবি পেয়ে যাবেন, ডিজিটাল তসবি। এবং এই স্মার্ট ওয়াচের প্রাইস আছে বর্তমানে আমরা মাত্র 2250 টাকা, অনলি 2250 টাকা।
2250, দুইটা স্মার্ট ওয়াচ।
জি, দুটো স্মার্ট ওয়াচ 13টা বেল কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, একদম দুর্দান্ত অফার এবং ধামাকা অফার থাকছে পাইকারি রেটে কিন্তু। জি, এরপর থাকছে হচ্ছে আমাদের কাছে আরো একটি স্মার্ট ওয়াচ,
আচ্ছা, তিনটা, ও মাই গড,
তিনটা বেল্ট এবং তিনটা স্মার্ট ওয়াচ এবং কি বেল্ট থাকবে আপনার হচ্ছে মোট 13টা বেল্ট থাকবে, একটা তসবি থাকবে, দুটা আপনার হচ্ছে কি চার্জার থাকবে এবং একটা কলম থাকবে।
13টা,
এবং এই ফ্যামিলি প্যাকেট দাম হচ্ছে মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2850 টাকা, অনলি 2850 টাকা।
অনলি 2850,
বাপ, ভাই এবং মা তিনজনে পড়তে পারবে, যে তিনজনে ইউজ করতে পারবে কিন্তু।
তিনজনে, টোটাল তিনজনে ইউজ করতে পারবে।
তারপর হচ্ছে দুই বন্ধুর জন্য একসাথে এই একটা স্মার্ট ওয়াচ খুবই সুন্দর, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, জি খুবই সুন্দর স্মার্ট ওয়াচ কিন্তু আপনারা।
এটা তো রাউন্ড শেপের ভিতরে দুইটা স্মার্ট ওয়াচ।
একটা হচ্ছে আলট্রা সিরিজের মধ্যে, একটা হচ্ছে রাউন্ড সিরিজের মধ্যে। এবং এই স্মার্ট ওয়াচ হচ্ছে আপনার খুবই সুন্দর i70 suit. এই স্মার্ট ওয়াচের প্রাইস আছে আমরা বর্তমানে মাত্র 2550 টাকা, অনলি 2550 টাকা রাখছি। দেখেন স্মার্ট ওয়াচটা খুবই সুন্দর, এটাও স্মার্ট ওয়াচ, খুবই সুন্দর স্মার্ট ওয়াচ এবং এটা স্মার্ট ওয়াচ।
জি জি জি।
এবং প্রত্যেকটা স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু আপনারা 7 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পেয়ে যাবেন একটা V8 স্পিকার, একটা নিকব্যান্ড এবং একটা স্মার্ট ওয়াচ। সো দেরি কেন, এখনই শেয়ার করার চেষ্টা করুন।
আচ্ছা জি, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ জি, আমাদের ওয়েবসাইট হচ্ছে www.raizelmart.com, এই ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার পারচেজ করতে পারেন। তারপর যদি দেখেন এখানে হচ্ছে আপনার একটা চাদর বক্স, চাদর বক্স কেন দেখেন, এটা হচ্ছে S9 Pro Max, একটা চাদর বক্স, একটা স্পিকার আছে, একটা স্মার্ট ওয়াচ আছে, একটা ইয়ারবাডস আছে এবং বেল্ট আছে প্রায় আপনার 8টা, এবং 8টা বেল্ট আছে।
8টা বেল্ট,
একটা হচ্ছে ওয়ালেট চার্জার আছে, একটা বাম্পার আছে, জি স্টিল বেল্টও আছে।
স্টিলের বেল্টও দেখতে পাচ্ছি একটা,
জি পুরো একটা এই প্যাকেজটা প্রাইস আছে বর্তমানে মাত্র 3550 টাকা, অনলি 3550 টাকা।
3550 অনলি।
ঈদ উপলক্ষে হবে একটা ম্যাজিক বক্স, জাদুর বক্স। জি
জি, সবই তো ধামাকা অফার দিচ্ছেন।
জি সবই ধামাকা ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। তারপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপুদের জন্য, যারা যেসব ভাইয়ারা আপুদের গিফট করতে চান তাদের জন্য হচ্ছে স্মার্ট ওয়াচটা অর্নামেন্ট সহ। এখানে হচ্ছে আপনার না সোনার মতোই দেখতে, এই দেখেন, দেখেন পুরো একদম গোল্ড, 24 ক্যারেটের গোল্ড।
এটা কি সোনার নাকি? <chuckles> আচ্ছা আচ্ছা, একদম সোনার মতন দেখতে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই স্মার্ট ওয়াচ আছে এখানে আপনার হচ্ছে কার্ড ডিসপ্লের মধ্যে, এবং এটার মধ্যে পিঙ্ক কালার হবে, সিলভার কালার হবে এবং ব্ল্যাক কালার হবে, তিনটে ভেরিয়েন্টের কালার হবে। এখানে হচ্ছে চেইন আছে, তারপর নাকের ফুল আছে, তারপর হচ্ছে রিং আছে, ফুল একটা অর্নামেন্টের সেট আপ। এবং এটার প্রাইস হচ্ছে বর্তমানে আমরা মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা।
অনলি 1650।
অফারটি লুটে নিতে এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে আবার আরেকটা থাকবে হচ্ছে K68 plus, K68 plus আরেকটা মডেল, এটার মধ্যে কিন্তু চেইন, তারপর স্মার্ট ওয়াচ, অর্নামেন্ট সবগুলো সব পেয়ে যাবেন আমার থেকে। এটার প্রাইস আছে মাত্র 1750 টাকা, অনলি 1750 টাকা।
1750।
তারপর আরো একটা স্মার্ট ওয়াচ দেখেন, এটা কিন্তু আপুদের জন্য কিন্তু খুবই একটা সুন্দর স্মার্ট ওয়াচ। এবং দেখেন ভাইয়াদের জন্য, আপুদের জন্য, ভাইয়াও পড়তে পারবেন, আপুও পড়তে পারবেন, এবং একটা ইয়ারবাডসও আছে,
ইয়ারবাডস আছে, হ্যাঁ।
আল্ট্রাবাডস প্রো সিরিজের রেড একটা স্টেপ আছে।
আচ্ছা,
পুরো এই প্যাকেজটা রাখছি প্রাইস মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা রাখছি, অনলি 1650 টাকা।
1650 অনলি।
এবং সর্বোচ্চ শেয়ার করে কিন্তু পেয়ে যাবেন একটা স্পিকার কিন্তু আপনার।
আচ্ছা,
এরপর হচ্ছে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে Y56 একটি স্মার্ট ওয়াচ, এটা কিন্তু খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ, ঈদ উপলক্ষে থাকবে ধামাকা অফারে। এটা কিন্তু আপনার দেখেন আপুর জন্য একটা স্মার্ট ওয়াচ আছে, ভাইয়ের জন্য একটা স্মার্ট ওয়াচ আছে, আপনার একটা ইয়ারবাডসও আছে। মানে আপনার হচ্ছে কি ফুল একটা কম্বো প্যাকেজ, ফুল একটা কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ, হ্যাঁ,
এই স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন আমার থেকে মাত্র 1750 টাকা, অনলি 1750 টাকা পেয়ে যাবেন আমার থেকে এই স্মার্ট ওয়াচ।
1750।
জি তারপর হচ্ছে দেখেন যারা হচ্ছে আপনার একটু ভালো মানের মধ্যে কম প্রাইসের মধ্যে মানে হচ্ছে ভালো স্মার্ট ওয়াচ তাদের জন্য হচ্ছে এটা কার্ড ডিসপ্লের মধ্যে 5টা স্টেপ এবং খুবই অসাধারণ স্টেপগুলো, রেইনবো স্টেপ আছে, তারপর হচ্ছে আপনার সিলিকন স্টেপ আছে, এরপর হচ্ছে কাপড়ের স্টেপ আছে।
আচ্ছা, এরপরে একটা মডেল দেখতে পাচ্ছি
এই ফুল এই প্যাকেজটা আমাদের থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা, একদম ধামাকা অফারে ভাই, একদম ধামাকা অফারে থাকবে।
1050, এত সুন্দর স্মার্ট ওয়াচ।
এটা থাকবে কাভার পেয়ে যাবেন আমাদের কাছে এটার মধ্যে আবার।
আচ্ছা,
জি এটা প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে 1050 টাকা, মাত্র 1050 টাকা।
অনলি 1050।
তারপর হচ্ছে আরো একটি স্মার্ট ওয়াচ দেখেন, এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, আবার হচ্ছে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন এই একটা প্যাকেজের মধ্যে মাত্র 1350 টাকা। M10, জি একটা M10 পেয়ে যাবেন, একটা হেডফোন এবং একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, চারটা বেল্ট পেয়ে যাবেন মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা পেয়ে যাবেন আমার থেকে।
এটা তো আরো সুন্দর দেখতে, অনলি 1350।
জি তারপর আরো একটা স্মার্ট ওয়াচ থাকবে, সেটা হচ্ছে আপনার হচ্ছে সিরিজ 10-এর একটা স্মার্ট ওয়াচ। এই সিরিজ 10-এর স্মার্ট ওয়াচটা কিন্তু খুবই একটা দুর্দান্ত স্মার্ট ওয়াচ। দেখেন এই স্মার্ট ওয়াচ 8টা বেল্ট পেয়ে যাবেন, 3 কালারের হচ্ছে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, ব্ল্যাক আছে, সিলভার আছে এবং এই যে পিঙ্ক কালার আছে।
জি জি,
এবং এই স্মার্ট ওয়াচের প্রাইস হচ্ছে বর্তমানে আমার মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা।
সিরিজ 10-এর আপডেট সিরিজে কিন্তু এটা আপডেট সিরিজের স্মার্ট ওয়াচ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার থেকে এটা।
জি জি,
তারপর যদি আমি দেখাই, এখানে হচ্ছে দেখেন আর একটা স্মার্ট ওয়াচ আছে, সেটা হচ্ছে T20 Ultra 2, T20 Ultra 2।
T20 ultra
এটা কিন্তু চারটা বেল্টের মধ্যে এই স্মার্ট ওয়াচটা প্রাইস আছে মাত্র 990 টাকা।
990।
অনলি 990 টাকা পেয়ে যাবেন চারটা বেল্টের মধ্যে স্মার্ট ওয়াচ। এবং কি এই স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু আপনি হচ্ছে হার্ট রেট, হার্ট মনিটরিং সবকিছু করতে পারবেন। কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে সিম সাপোর্টেড না, এগুলোর মধ্যে হচ্ছে সিম মানে মোবাইলের সাথে কানেক্ট করে কলিং ফিচারগুলো পেয়ে যাবেন, তারপর হার্ট রেট ফিচারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে কিন্তু গেমস আছে কয়েকটার মধ্যে এক্সটার্নাল, সবগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা এই কম্বো প্যাকেজগুলো আমার থেকে সংগ্রহ করতে চান তারা কিন্তু এই মুহূর্তে রাইজেল মার্টের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, www.raizelmart.com, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে ওয়াশার্ট মডেল। এটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে কি আপনারা স্টিল বিল পেয়ে যাবেন, 7টা স্টেপ পেয়ে যাবেন এবং একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। বা প্রাইস হচ্ছে মাত্র আপনাদের জন্য এটাও মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা রাখছি মাত্র।
অনলি 1050।
তারপর আরো একটি মডেল আছে, এটা হচ্ছে D308, খুবই সুন্দর স্মার্ট ওয়াচ।
D300,
এবং দেখেন 8টা স্টেপ ভাই, 8টা স্টেপ এবং কালো বেল্ট পেয়ে যাবেন, আবার পিঙ্ক কালার পেয়ে যাবেন।
8টা স্টেপ,
আপু ভাইয়াকে গিফট করতে পারেন, ভাইয়া আপুকে গিফট করতে পারেন। কিন্তু আপনারা এই অসাধারণ স্মার্ট ওয়াচটা প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র পুরো প্যাকেজ সহ ইয়ারবাডস, কাভার এবং স্মার্ট ওয়াচ সহ প্রাইস আছে মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা, 1850 টাকা কিন্তু।
অনলি 1850। জি,
দেখেন মডেল নাম্বারটা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে শুধু আমাদেরকে পাঠিয়ে দিলে হবে কিন্তু। তারপর হচ্ছে আরো একটা স্মার্ট ওয়াচ আছে T900 Ultra 2 Max Switch। দেখেন একটা স্মার্ট ওয়াচ আছে, আপনার একটা কাভার আছে, 8টা স্টেপ আছে এবং একটা বাম্পার আছে।
এটা তো আরো সুন্দর,
এই ফুল প্যাকেজটা প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 2250 টাকা, অনলি 2250 টাকা পেয়ে যাবেন আমার থেকে এই ফুল প্যাকেজটা, ফুল স্মার্ট ওয়াচটা।
2250।
সো আর দেরি কেন, এই মুহূর্তে কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ৪র্থ তলা, 195 নাম্বার দোকান, Raizel mart, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। তাছাড়া কিন্তু পেয়ে যাবেন কিন্তু আপনারা হচ্ছে গিভওয়েতে একটি স্পিকার, একটি ইয়ারবাডস এবং এই একটি স্মার্ট ওয়াচ। সো হ্যাঁ, আর দেরি কেন, শেয়ার করেন, ভালো ভালো কমেন্ট করেন ইনশাল্লাহ, এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।
Smart watch.
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।